হ্যাঁ বন্ধুরা, আজকে একটু শেষ পর্যন্ত ঘুরেই ফেললাম। সারা বছর পর এই রমজান মাসে একদিনও ঘোরা হয়নি, শপিং তো দূরের কথা, কোনো ছোটোখাটো বাজারেও যায়নি। তো কথায় কথায় রাত 9টা বাজে, তখন জুয়েল ভাই, মাসুদ ভাই, সাগর সিদ্ধান্ত নিয়ে ফেললো যে আমরা একটু বাজারে যাব। তো বাজারে গিয়ে যথারীতি থিম ওমর প্লাজাতেই ঢোকা। সেখানে নাকি অনেক ভালো ভালো আইটেমস আছে, তো একটু দেখি। তো পাঞ্জাবির দোকান, আতরের দোকান, আমরা এই দোকান সেই দোকান ঘুরছি আর দেখছি যে আমাদের মনোমতো কোনো কিছু পাই কি না। তো হ্যাঁ, আমরা অবশ্যই পেয়েছি, আমাদের পছন্দের কিছু জিনিস আমরা নিয়েছি। তো আমি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন আপনারা। আর আমাদের আজকের বাজার ঘোরা ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু। তো ওই যে যেটি বলছিলাম যে রাতের বেলা অনেক রাত্রে সিদ্ধান্ত হলো বন্ধুরা যে বাজারে যাব। তো এইভাবে আমরা মোটরসাইকেলগুলো রেখে এই অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে, অর্থাৎ নিউ মার্কেটের দিকে। সাগর রয়েছে ওই পাশে, আমাদের জুয়েল মাহমুদ ভাই রয়েছে, আর আমার পাশে রয়েছে মাসুদ ভাই। তো আমরা এগিয়ে চলেছি, খুবই আলো আঁধারি, একটু আলো কম ছিল রাস্তায়, তো অন্ধকারের মধ্যে ঠিক মতো দেখা যাচ্ছে না। দেখুন ওই যে মাসুদ ভাই বসে আছে। তা আমরা এখন মোটামুটি নিউ মার্কেটে যাই, সেখানে গিয়ে দেখবো আমরা কোথায় ঢুকবো।
আমি তো মনে করি ছবি তুলতেছেন আপনি।
আমি তো না, আমি তো ভিডিও করছি, কিন্তু
ক্যা গুন্ডা বানেগা রে তু।
তো তুমি এটা কাজ করছো, তুমি দেখছো, দেখা হ্যাঁ।
আমরা দেখে বলছে না। আমি দেখি এইদিকে ছবি উঠালো, এইদিকে ছবি উঠবে, এটা থাম্বাল দিবে মনে হয়। পিছনটা ঢুকবে।
তো আমরা থিম ওমর প্লাজা শেষ পর্যন্ত বন্ধুরা চলে আসলাম। এই যে এখন প্রবেশ করব, আমরা ঢুকে পড়লাম থিম ওমর প্লাজায়। দেখা যাক এখানে কেমন লাগে। এখানে পণ্যগুলো দেখব, কেনাকাটার মতো কি আছে দেখব, এবং আপনাদের ঘুরে ঘুরে বিভিন্ন স্টলগুলো, বিভিন্ন দোকান, বিভিন্ন শোরুম আমরা ঘুরে ঘুরে দেখাবো। যথারীতি দুটো এসকেলেটর চলছে, মানুষ উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে। আর আমার ভিডিও করা দেখে জুয়েল মাহমুদ ভাই এই যে একটু বেশি হাসাহাসি করছে, মানে সব সময় উনি হাসেন আমার ভিডিও করা দেখলে, কিন্তু আবার উনি বললেন যে আজকে একটি ভালো ভিডিও হবে। দেখা যাক কেমন ভালো ভিডিও হয়। তো আমি কিছুক্ষণ ভিডিও করছি, এরপরে আমি ক্যামেরাটি দিয়ে দিব হলো আমাদের ভাইয়া সাগরকে। এখানে দেখছি যে 1000 টাকার শপিং করলেই মনে করেন একটি কুপন পাওয়া যাবে। তো 1000 টাকা শপিং করলে কুপন পাওয়া যাবে। এই কুপন সম্ভবত চান রাতে ড্র হবে। তো হ্যাঁ বন্ধুরা, এখন ভিডিও করছেন আমাদের সাগর। তো সাগরের ভিডিও করার হাত সত্যি অসাধারণ হয়ে থাকে। তার ভিডিওগ্রাফি অনেক পেশাদার ভিডিওগ্রাফি তিনি করেন। আজকে বন্ধুরা দেখব তার হাতের ক্যারিশমা, তার হাতের কেরামতি দেখব। তো আমরা প্রথমে একটু ঘুরে এদিক সেদিক ঘুরে দেখে নিচ্ছি যে আমরা কোনটাতে ঢুকব।
ডেফিনেটলি থিম ওমর প্লাজায় জুয়েল মাহমুদ, মাসুদ ভাই এবং ক্যামেরার পাশে আমাদের সাগর, সাগর মাহমুদ, জুয়েল মাহমুদ এবং মাসুদ মাহমুদ। ঈদের মার্কেট শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে মানে এখন একদম পাকা সিজন, পাকা মানে যখন ফল পেকে যায় না, এরকম পাকা সিজনে। আর দেখি কি নেওয়া যায়, আমরা দেখি, সাথে থাকুন, আমরা একটু ঘুরি।
ডানে বামে এদিক সেদিক ঘুরে আমরা কোথায় ঢোকা যায় একটু আমরা দেখে নিই, তারপর আপনাদের সব দৃশ্য দেখাবো, আমাদের সাথে থাকুন। তো এইভাবে হাফ হাতা, কোথাও টি শার্ট, কোথাও জিন্স, কোথাও জুতো, সব কিছু আমরা কিন্তু একটু পরখ করে দেখছি যে কেমন কী হবে। এই সাদা গেঞ্জিটা আবার আমার কাছে একটু ভালোই লাগলো, তা একটু দেখে নিলাম। এখন একটু জুতার দোকানে মানে গ্যালারিতে যাই, সেখানে গিয়ে দেখি তো কীরকম সব ট্রেন্ডিং জুতাগুলো রয়েছে। তো এই জুতার দোকানটিতে এসে দেখলাম যে সবই ওই যে টিকটক সাইজের, টিকটকারদের যে জুতাগুলো, সেই সাদা সাদা যে জুতাগুলো, এগুলো। তো আমি মনে করেছিলাম এগুলোর বোধহয় খুব একটা দাম নেই। এখন এই দোকানে দেখি তো অনেক দাম। আর আপনার দোকানে সর্বোচ্চ দামের জুতো কোনগুলো, সর্বোচ্চ কোয়ালিটি? তো ভাইয়া বললো এখানে আছে। তো এখানে কীরকম দামের রয়েছে একটু আপনাদের দেখাবো।
এই যে এটি কিন্তু রয়েছে আপনার 13,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু 13,000 14,000 টাকা দাম এই কেটসগুলো, এই জুতোগুলো। তো এগুলো যেমন অনেক নান্দনিকভাবে সাজিয়ে রাখা হয়েছে, ঠিক দামেও কিন্তু ডাবল নান্দনিক। মানে এখানে 10,000-এর নিচে কোনো জুতো নেই। 10,000, 12,000, 14,000। আমার হাতে এটি 14,500 টাকা। তো এর সাথে আপনি চাইলে এই যে প্লাস্টিকের যে বক্সগুলো, স্বচ্ছ কাঁচের মতো দেখতে বক্সগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হলো জুতোর অবস্থা। তো জুতো খুবই দামি দামি জুতো এখানে রয়েছে। আর এই লেদার জ্যাকেটটি সহ জ্যাকেটগুলো, এগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, একটি কিনলে একটি ফ্রি, এই অফারটি কিন্তু ছিল, ওনারা রেখেছিলেন, এখনও আছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটি কেমন হচ্ছে বন্ধুরা।
সুন্দর লাগছে কম্বিনেশন।
সুন্দর। সাগরের কালেকশন। ওই সাদাটা দেখেন জুয়েল ভাই, সাদাটা কিন্তু ভালো লাগবে।
এই স্টলের বড়দের পাশাপাশি যে পুচকেদের জিনিসপত্র রয়েছে, পুচকেদের এই যে গেঞ্জিগুলো, এগুলো আমি দেখছিলাম যে যদি মেয়ের জন্য হয় কি না ছোটদের এই গেঞ্জি প্যান্টগুলো। আমি ভিতর থেকে যখন দেখছিলাম, বাইরে থেকে, তখন সাগর এটিকে ভিডিওগ্রাফি করে রেখেছে। আমার মনে হয় যে খারাপ হয়নি, ভালোই হয়েছে। প্রথমে বলেছিলাম যে সাগরের হাত এবার দেখব, তো আসলেই ওকে thanks দেওয়া দরকার যে ও চমৎকার করে ভিডিওগুলো করে। এরপরে আরও সামনে যাব। আমাদের এখনও মনের মতো মানে তেমন কিছু নেওয়া হয়নি, একটি আইটেম নেওয়া হয়েছে মাত্র। তো দেখা যাক সামনে আমরা কি নিতে পারি, দেখা যাক। এইবার কিন্তু আমরা ভীষণ একটি নিরিবিলি লেডিস আইটেমের দোকান, মানে বোরখা, হিজাব, তারপরে আরও অন্যান্য মহিলাদের ওড়না এবং ওই যে নামাজ পড়ার অন্যান্য সামগ্রী মেয়েদের, এরকম একটি দোকান এলাম। এতটা নিরিবিলি, এত নিরিবিলি যে আমরা একটিও কাস্টমার দেখতে পাইনি। আর এখানকার বোরকাগুলো খুবই নান্দনিক এবং অ্যারাবিয়ান স্টাইলের সব বোরকাগুলো। তো সেখান থেকে একটি ওড়না হিজাব নিয়ে নিলাম। আমার এই রংটি ভালো লাগলো, তাই ওড়না হিজাবটি নিলাম। অত্যন্ত সফট, খুবই আরামদায়ক কাপড়টি, তাই আমরা নিয়ে নিলাম। এবার একটু আমরা একসাথে বসে নিই, বসে আবার পরবর্তী কোথায় যাব ঠিক করব।
জুয়েল ভাই দেখে বললো যে না, জিনিসটা ঠিক আছে। তো এবার আমরা সামনের দিকে আরও যেতে থাকলাম। এটিও আরেকটি আতরের দোকান এবং পাঞ্জাবির দোকান। এখানের ছেলেদের পাঞ্জাবিগুলো একদম দুবাই পাঞ্জাবি, দুবাইয়ের মতো পাঞ্জাবি এখানে রয়েছে। আর আতর অনেক ব্র্যান্ডের ভালো ভালো দামি দামি আতর এখানে কিন্তু আছে। আমাদের হাতে একটু মাখিয়ে দিল, আমরা খুব ঘ্রাণ খুবই ভালো লাগলো। থিম ওমর প্লাজায় এই দোকানটিতে প্রচুর আতর রয়েছে। আর এখানকার টুপিগুলো অসাধারণ। এখানে যে পাঞ্জাবিগুলো রয়েছে সেগুলো ছিল একদম দুবাইয়ের খলিফাদের মতো, সৌদি, দুবাই বা মিডল ইস্ট, অ্যারাবিয়ান স্টাইলের সে পাঞ্জাবিগুলো। যা হোক বন্ধুরা, আমরা কিন্তু বিদায় নিয়ে নেব। আমাদের আরও কার্যকলাপ রয়েছে, আমরা সেগুলো করব। এতক্ষণ সাথে ছিলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, বাই বাই।